আলাইকুম। আজকে আমি এই কীটনাশকের দোকানে আসছি মলম বিক্রি করতে। দেখেন একটা একটা মলম, আপনি এই মলমটা চিনেন?
জি না স্যার।
এটা চিনেন?
জি ফেরোমন ফাঁদ চিনি স্যার।
ফেরোমন ফাঁদের তাবিজ, তাই তো?
জি।
এটার সাথে পরিচিত না?
জি না।
প্রিয় দর্শক, আমাদের উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ অফিসার হানিফ সাহেব, হানিফ সাহেব এটা চিনেন?
না স্যার, এটা আমি কখনো দেখি নাই, নতুন দেখলাম স্যার।
এটা চিনেন?
হ্যাঁ, এটা চিনি তো এটা।
আচ্ছা, দেখেন যে আমাদের যারা কীটনাশক বিক্রি করেন এবং আমরা যারা কৃষি ডিপার্টমেন্টে কাজ করি, তারা অনেকেই কিন্তু এটার সাথে এখনো পরিচিত না। এটা মূলত একটা মলম। আমরা সবাই এই ফেরোমন ফাঁদের তাবিজের সাথে পরিচিত এবং এই ফেরোমন ফাঁদের সাথে পরিচিত, তাই না? এটাও এক ধরনের ফেরোমন ফাঁদেই। এটা ভিতরে হচ্ছে মলম আছে। মূলত আমরা সবাই এইটার ভিতরে যে তাবিজটা আছে, এই তাবিজটা আমরা এর ভিতরে ঝুলিয়ে দেই, তাই তো?
জি।
ব্যবহার বিধি তো তাই হানিফ সাহেব।
জি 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 জি।
কিন্তু এইটার ভিতরে যে মলমটা, এই মলমটা হচ্ছে আপনার, সেক্ষেত্রে ওই তাবিজটা লাগে না। আপনি এই এই যে দেয়াল আছে না, এই দেয়ালে যদি এরকম লাগাই দেন, এই যে লাগাই দিছি দেখেন, তাতেই হচ্ছে এটার একটা গন্ধ আছে।
জি। জি স্যার। জি
এই গন্ধে হচ্ছে পোকা, পুরুষ পোকা দূর দূরান্ত থেকে চলে আসবে। কুমড়া জাতীয় ফসল যে পুরুষ পোকা, এটা কিন্তু অন্য কোনো পোকা বেগুন খেতে এটা কিন্তু কোনো কাজে লাগবে না। এটা কোথায়? কুমড়া জাতীয় ফসল, মিষ্টি কুমড়া, লাউ, অন্য ক্ষেত্রে দেখেন এই যে এভাবে দিয়ে দিতে হবে। আর নিচে সাবান পানি, অর্থাৎ আপনার এই ফেরোমন ফাঁদের যে পট, পটের ভিতরে আপনারা এই মলমটা এইভাবে লাগাই দেবেন।
জি।
লাগাই দিলে আপনার তাতেই কাজ হবে। এখানে লেখা দেখেন যে কুমড়া জাতীয় সবজির পুরুষ মাছি পোকা নিয়ন্ত্রণের জন্য আকর্ষক ও মেরে ফেলা পদ্ধতির ফাঁদ। দেখেন, আমরা যদি কুমড়া জাতীয় ফসলের ক্ষেত্রে এই ফেরোমন ফাঁদটা দেই, এই ফাঁদটা কি আপনার আহ পোকাকে কি মেরে ফেলতে পারে?
না,
মারে না, সেটা আটকা পড়ে।
পানি ভিতরে আটকা পড়ে।
কিন্তু এখানে মেরে ফেলার কথা বলছে, তাই না? দেখেন মেরে ফেলে, দেখেন এটার ভিতরে আছে কিউলিওর, তার মানে আপনার ফেরোমন আছে, আর আছে abamectin group point five percent. এই অ্যাবামেকটিন কিন্তু একটা কীটনাশকের গ্রুপ, তাই না? কীটনাশকের গ্রুপ না? এইটার ভিতরে অ্যাবামেকটিন থাকার কারণে পোকা একই সাথে এই ফাঁদে আটকা পড়ে এবং পোকা যদি এই মলমের সংস্পর্শে যায় তাহলে পোকা মারা যায়। তার দুইটাও কাজ হচ্ছে না।
জি।
এবং আপনার এই ফেরোমন ফাঁদ ব্যবহার করলে আপনার কি হচ্ছে, এটার ভিতরে তাবিজ ঝুলাই দেওয়া লাগে অথবা এই পট লাগে, কিন্তু আপনি কিন্তু এইটার ক্ষেত্রে পট না হইলে হয়।
জি জি
মনে করেন আপনার এই বাঁশ আছে না, মাচার বাঁশ, মাচার বাঁশের সাথে আপনি এভাবে হচ্ছে লাগাই দিলেন, এই যে লাগাই দিলেন, পোকা এখানে আসলে, পোকা এটা সংস্পর্শে আসলে কি হবে, পোকা মারা যাবে।
জি জি মারা যাবে, মারা যাবে।
তার মানে আপনার মাচায় বাঁশ বা খুঁটির সাথেও কিন্তু আপনি এটা দিয়ে দিতে পারেন। এবং এই ওষুধটা খুব ভালো মানের একটা কোম্পানি বাজারজাত করতেছে, এটা হচ্ছে আপনার রাসেল আইপিএম। আমরা জানি যে এই আইপিএম যারা ওষুধ বিক্রি করে, জৈব বালাইনাশক বলেন, ফেরোমন ফাঁদ বা ব্যবহার করেন, এই রাসেল আইপিএম এর হাত ধরেই কিন্তু এটার প্রথম বাজারজাত হয়। এই ওষুধটা কিন্তু তারাই বাজারজাত করতেছে। এটার নাম হচ্ছে কিউট্র্যাক মেল। মেল মানে কি? পুরুষ। কিউট্র্যাক মেল অর্থাৎ কুমড়া জাতীয় ফসলের মাছি পোকা পুরুষ পোকাকে সে আকর্ষণ করবে। তা আমরা যারা এইটার সাথে পরিচিত না, আপনারা এটা ব্যবহার করে দেখতে পারেন। এটার দাম মূলত হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকা হইলেও আপনারা এটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এবং অনেক ক্ষেত্রে আপনারা ব্যবহার করার সুযোগ আছে। এসএফি সাহেব বলছে যে এটার ভিতরে পানি দেওয়া লাগবে কিনা। যদি আপনি এই পট ব্যবহার করেন তাহলে আপনি এটার ভিতরে পানি এরকম যদি বড় ছিদ্রযুক্ত নেন তাহলে পানি দেওয়া লাগবে। আবার আপনি হয়তো জানেন যে অধিকাংশ পটেই কিন্তু এখন আমাদের কি পানি ব্যবহার করা লাগে না, যে ইস্পাহানির যে আধুনিক ফাঁদগুলো আছে ওটায় কিন্তু পানি লাগে না। আর এই ফাঁদ তো আগের, এইটা শুধু আপনারা বেগুন খাতে ব্যবহার করবেন এই ফাঁদটা, যেহেতু এটা কুমড়া জাতীয় ফসলের মাছি পোকার জন্য কাজ করবে, সেক্ষেত্রে পানি দেওয়ার কোনো প্রয়োজন নাই।